সিরিজ জয়ের পর টিম হোটেলের সদর দরজা দিয়ে প্রবেশ করতেই লিটন দেখলেন দাঁড়িয়ে আছেন শ্রীলঙ্কার বর্তমান কোচ আর সাবেক ক্রিকেটার সনাথ জয়সুরিয়া। লিটনকে দেখে আগে হাত বাড়ালেন জয়সুরিয়াই। সিরিজ জয়ের কৃতিত্ব আর অভিনন্দন যে জানিয়েছেন সেটা না বললেও চলে। কিছুক্ষণের চিটচ্যাট, তাতে লিটন যেমন পরামর্শ পেয়েছেন, জয়সূরিয়াও নিশ্চয়ই আরও ভালোর জন্য শুভকামনা জানিয়েছেন। কিন্তু এই ছবির ফ্রেম যে মূল্যবান তা ঠিকই বুঝতে পেরেছেন জাতীয় দলের সঙ্গে থাকা ট্রেনার বায়েজিদ ইসলাম। নিজ উৎসাহে লিটনের সঙ্গে জয়সূরিয়ার ছবিটা তুলে রাখলেন। লিটন চলে যেতে নিজেও হাসি মাখা মুখে জয়সূরিয়ার সঙ্গে ছবি তুললেন। শেষ টি টোয়েন্টিতে শ্রীলঙ্কাকে আট উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে প্রথমবারের মতো সিরিজ জয় বাংলাদেশের। টিম হোটেলে তাই বিশাল কেকের আয়োজন। এই আয়োজনের উপলক্ষ যে দুজনের হাত ধরে তানজিদ তামিম এবং শেখ মেহেদী দুজনই কেক কাটাতে মধ্যমণি। তামিম নিজ হাতে কেক কেটে খাইয়ে দিলেন শেখ মেহেদীকে। মেহেদীর এগারো রানে চার উইকেট, তামিমের সাতচল্লিশ বলে তিয়াত্তর রানের অপরাজিত ইনিংস বাংলাদেশের সিরিজ জয় নিশ্চিত করেছে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
সিরিজ জয়ের আনন্দ ভাগাভাগিতে শামীমকে কাটাতে হয়েছে ব্যস্ত সময়। বাংলাদেশ দলের আইকনিক ফ্যান টাইগার শোয়েব থেকে শুরু করে বাংলাদেশ থেকে আগত সাংবাদিক, স্থানীয় ক্রিকেট ভক্ত সবাই শামীমের সঙ্গে ট্রফি হাতে ছবি তুলেছেন। টি টোয়েন্টি সিরিজের ট্রফিটা সহ সবার আবদারই হাসি মুখে মিটিয়েছেন শামীম পাটোয়ারি। শামীম নিজে ছবি তুলেছেন তার ছোট্ট সন্তান আর স্ত্রীর পাশে সোনালি ট্রফিটা নিয়ে।
পাটোয়ারি সেকেন্ড টি টোয়েন্টির হিরো, ট্রফি জয় করেছে দল, নিজের পরিবারের সঙ্গে ছবি নিচ্ছেন।
এই ছবিগুলোই যাতে বারবার ফিরে আসে, বাংলাদেশ দলের ক্রিকেটাররাও এমন উদযাপনে সামিল হতে পারেন বারবার, এই চাওয়া নিশ্চয়ই সবার।
সেই ছবিটা হচ্ছে, ছবিটা তুলে দিচ্ছেন তাসকিন আহমেদের সহধর্মিণী।
Tasfiq Palak, Cricfrenzy.
এক ক্রিকেটার ক্রিকেট পরিবারের ছবি আরেক ক্রিকেটের ক্রিকেটারের সহধর্মিণী তুলে দিচ্ছেন। এবার তাসকিনের সহধর্মিণীর সঙ্গে শামীম পাটোয়ারির সহধর্মিণী একসঙ্গে শিরোপার সাথে ছবি তুলছেন। অসাধারণ দৃশ্য বলাই যায়। কয়েকদিন আগেই নিশাঙ্কা যেটা বলেছেন যে ক্রিকেট, বাংলাদেশ আর শ্রীলঙ্কার ক্রিকেটে অনেক উত্তেজনা থাকে, অনেক মাঠের বাইরে গ্যালারিতে অনেক উত্তেজনা থাকে, তবে ক্রিকেটটা প্লেয়াররা উপভোগ করেন। ঠিক তেমনি দর্শকরাও, সমর্থকেরাও ক্রিকেটটা উপভোগই করেন দিন শেষে।